সুপ্রিয় দর্শক, Business 99 ফেসবুক পেজের লাইভ অলরেডি শুরু করে দিলাম আমরা এসএ কার সেন্টার থেকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে আমরা এলিয়ন, প্রিমিও, এক্সিও সব থাকবে ইনশাল্লাহ, RAV4 এবং বাজেট কমের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন থাকবে। 10 লক্ষ টাকার কমে পেপারস আপডেট গাড়ি দিব, অল অপশন অটো, তেলের গাড়ি। কেমন হয় বিষয়টা? আর আসতে হবে SA car centre, Dhaka Khilgaon model কলেজের ঠিক বিপরীত পাশে। এই পাশে দেখেন একটু ডান পাশে আমার হিউজ পরিমাণ কালেকশন। যারা স্মার্ট কার্ডের মালিক থাকবে, তেলের গাড়ি থাকবে, সানরুফ সহ একটা গাড়ি দিব, পেপারস আপডেট 5 লক্ষ টাকার কমে দিব। 5 লক্ষ টাকা বাজেটেরও কমে সানরুফ সহ একটা গাড়ি দিব, এবং এটা হচ্ছে অরিজিনাল সানরুফ আসছে এইভাবেই, পেপারস আপডেট থাকবে, এসি ইঞ্জিন গিয়ার চেক করে নেবেন। ওকে, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু চেক দিয়ে নেই, আর আপনারা একটু চেক দিয়ে আমাদেরকে একটু কমেন্টসে জানান যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা। আমরা এই মুহূর্তে আছি SA car centre, Dhaka Khilgaon model কলেজের পাশে। সাউন্ড ক্লিয়ার আছে? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আমরা পেপারস আপডেট গাড়ি দিব 5 লক্ষ টাকার কমে, 10 লক্ষ টাকার কমে, তেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, অল অপশন অটো। কেমন হয় বিষয়? মানে আজকে থাকবে ধামাকা, স্পেশাল স্পেশাল কিছু গাড়ি থাকবে। আর আমার সাথে কিন্তু এসএ কার সেন্টার থেকে আমাদের বড় ভাই ম্যানেজার সাহেব আছেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দোয়া করবেন ফয়সাল ভাইয়ের জন্য যাতে দ্রুত সুস্থ হয়ে যায়।
কেন
মোটামুটি সুস্থ, বেশি সুস্থ না ভাই, যাক আল্লাহ ভরসা, সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করলে দ্রুত সুস্থ হয়ে যাবেন। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানান। বড় ভাই আমরা কথা বাড়াবো না, কোন দিক থেকে শুরু করবেন বলেন?
এই দিক থেকে শুরু করি বড় ভাই।
এদিক থেকে?
হ্যাঁ, এটা হচ্ছে হইলো
আচ্ছা, আমরা একটা ওই যে একটা লোনের গাড়ি ছিল ফয়সাল ভাই, ওই গাড়িটা কি আছে বড় ভাই?
লোনের গাড়ি আছে আছে ভাই, দেখাবো, আছে আছে দেখাবো।
আচ্ছা, আমরা একটা পেপার, অনেকে লোনের গাড়ি চান, আমরা দিতে পারি না অ্যাভেলেবেল। আজকে একটা লোনের গাড়িও থাকবে।
জি
কিস্তিতে যারা গাড়ি নিতে চান, লোনের গাড়ি নিতে চান, ফুললি কমপ্লিট করা আছে, জাস্ট কিস্তি দিবেন আর চালাবেন, কিস্তি দিবেন আর চালাবেন, তাই না ভাই?
জি ইনশাল্লাহ
ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা কমেন্টস করবেন, মতামত জানাবেন, কে কি গাড়ি চাচ্ছেন সেটাও জানাবেন ইনশাআল্লাহ।
শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, ইনশাল্লাহ
আজকে এসএ কার সেন্টারে কি উড়া দুরা লাইভ, ঠিক আছে না বড় ভাই?
উড়া দুরা হবে।
আজকে এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আমরা লোকেশন একটু দেখা দিই, ঢাকা খিলগাঁও মডেল কলেজের পাশে। এই পাশে হচ্ছে মডেল কলেজ, আর এই পাশে হচ্ছে এসএ কার সেন্টার। যাদের গাড়ি একটু ফ্রেশ গাড়ি দরকার, যারা খোলাকাটা গাড়ি চান না, একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান, তারা এই যে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ঠকবেন না, ঠকার দিন শেষ।
তারা আমাদের কাছে আসবেন। শেষ।
এসএ কার সেন্টার আসবেন, ঠকার দিন শেষ। ওকে, SA car centre Bangladesh.
এসএ কার সেন্টারের বাংলাদেশ।
Okay, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা Business 99-এর লাইভটা দেখতেছেন সবাইকে বলবো লাইভটা একটু বেশি বেশি শেয়ার দেন। আমরা প্রচুর গাড়ি দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন ওই ভাইয়েরা মূলত গাড়িগুলো দেখতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন থাকে বরাবরের মতো, আজকেও তার ব্যতিক্রম কিছু না।
একদম চমৎকার চমৎকার কিছু গাড়ি আছে। সানরুফ সহ একটা নোয়া ছিল বড় ভাই, এটা নোয়াটা কই?
না, নোয়াটা সেল আউট হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাইকে ধন্যবাদ। বড় ভাই চলেন আমরা গাড়ি দেখা শুরু করে দিই।
এই পাশ থেকে শুরু করি ভাই।
এই যে দেখেন প্রিমিও যেটা আছে আছে আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। ভাইয়া মডেল কত এটা?
ভাইয়া এটার মডেল হচ্ছে হলো 2016, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 21-এ, সিসিটা হবে হচ্ছে 1500। জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আছে এখনো পর্যন্ত, তেলে চলা গাড়ি ভাই, তেলে চলা গাড়ি।
তাহলে চলা গাড়ি এবং পাল কালার, গাড়িটা হচ্ছে পাল কালার এবং প্রত্যেকটা গ্লাস লাইট এগুলো অরিজিনাল না ভাইয়া?
জি, পাল কালার। জি, পাল কালার। জি জি, গ্লাস লাইট সামনে যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। এবং কি ভিতরে হচ্ছিল বেজ ইন্টেরিয়র, এসিটা হবে হচ্ছিল টাচ, পুশ স্টার্টের গাড়ি ভাই, আইডল স্টপ, সিট পাওয়ার, এটার ভিতরে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে যা কিছু ফিউচারিস্টিক বিষয় আছে সব কিছু থাকবে ভাই একটা গাড়িতেই।
পুশ স্টার্ট। আচ্ছা, এটা মাইলেজ কত ভাইয়া?
এটা মাইলেজটা হচ্ছিল 46,000 কিলোমিটার ভাই।
একদম ছোট করে ভাই,
একদম ছোট করা হচ্ছিল ভাই কত, 30 লাখ, 30 লাখ দিছি মন ভাই, আর কমাইন না, দিছি আজকে ধামাকা কইছেন, ধামাকাই দিয়ে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
30 লাখ। আচ্ছা, এরপর থাকছে
এরপরে হচ্ছে হলো যারা নাকি নিশান সানি কম বাজেটের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন, গাড়িটা আসছে আমাদের কাছে মাত্র, এই জন্য দেখতে পারেন যে একটু ওয়াশ পলিশের কাজটা বাকি আছে। এই গাড়িটা হচ্ছে হলো নিশান সানি 2005-এর মডেল, 5-এতে রেজিস্ট্রেশন, পেপারসপত্র থেকে শুরু করে সামনের পিছনে হেডলাইট সবকিছু কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। এবং কি ভাই এটা কত দিব ভাই?
এটা কি তেলের গাড়ি ভাইয়া? তেলের গাড়ি।
জি অবশ্যই দেবে গাড়ি।
আচ্ছা, অকটেন দিবেন, red one colour, papers complete, AC complete.
জি, papers complete, AC complete.
CC কত ভাই?
CC কত ভাই? কত দি? 1500 ভাই, 1500 সিসি।
1500 সিসি। আচ্ছা, নিশান সানি 1500 সিসি পাওয়া যায় না, 1600 পাওয়া যায়, 1300 পাওয়া যায়। এবং এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে একটা, এই দেখেন এই পাশে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যা
জি, সব কিছু যা কিছু আছে জাপান টু জাপান আছে ভাই।
শুধু ওয়াশ পলিশ বাকি।
ওয়াশ পলিশ বাকি আছে, ওটা আমরা আসলে পরে করে দিব। আর এই গাড়িটার আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 7,50,000 টাকা ভাই, 50,000 টাকা, 7,50,000।
7,50,000। ওকে,
এই হচ্ছে হলো কি ভাই দাম কমের ভিতরে একটা শুরু হইলো।
আচ্ছা 7,50,000 টাকা।
জি, এরপরে হচ্ছে হলো আমরা যাবো হচ্ছে হলো যারা নাকি একদম সিডানের ফিল নিতে চান পরিপূর্ণভাবে, তারা দেখতে পারেন হচ্ছে হলো টয়োটা প্রিমিও এফএক্স প্যাকেজ 2017 মডেল, কত ভাই 19 সালের রেজিস্ট্রেশন, পেপারসপত্র থেকে শুরু করে যা কিছু দেখবেন সামনে পিছনে গ্লাস লাইট চাক্কা ইচ অ্যান্ড এভরিথিং পারফেক্ট অবস্থায় আছে ভাই
19। আজকের লাইভটা কি হবে বেশি বেশি ভাই লাইক এবং শেয়ার হবে, লাইক শেয়ার হবে বেশি বেশি। ওকে, আচ্ছা দেখ এই গাড়িটা কিন্তু পছন্দ হওয়ার মতো।
ইনশাল্লাহ। আপনারা দেখতেই পারেন প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে। এবং কি এসিটা হচ্ছে হলো টাচ, ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র, আর কালারটা হচ্ছে হলো গাড়ির ব্ল্যাক কালার ভাইয়া, এসি টাচ।
আচ্ছা, এটা কি অকটেন নেবেন ভাইয়া? এটা এসি টাচ, অকটেন দিবেন?
জি, অকটেন ড্রাইভ ভাই।
বাবা রে বাবা, ভিতরটা দেখেন হ্যাঁ কি ভাই, কি দেখাবো মুক্তার ভাই?
ভাই। মোহন ভাই, আপনি এইগুলো একটু দেখাই দেন যে একটা গাড়ি কতটা ফ্রেশ হইলে পরে এখনো এই অবস্থায় থাকে
দেখছেন গাড়ি দেখেন, এটা কি নতুন গাড়ি না পুরাতন গাড়ি দেখেন, বুঝা বড় দায়।
ভাই, বুঝতে পারবে না ইনশাল্লাহ।
ওকে ভাইয়া দাম কত?
ওকে, দাম দিব হচ্ছে আজকে কত ভাই? 35-50, না 35-50, যান যান 40, যান যান দিচ্ছি।
50, 40, 40, 40।
এটা সেল আউট হয়ে গেছে।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে, আউট হয় নাই, সেল হয়ে গেছে।
জি ভাই।
ওকে, আচ্ছা এরপর আমাদের থাকবে আকুয়া।
এরপর হচ্ছে হলো যদি আকুয়া এস প্যাকেজের গাড়ি, 2017 মডেল, ডাক্তার ইউজের গাড়ি এটা। রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2023-এ। পেপারসপত্র থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, লাইট প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
আচ্ছা
এবং কি এস প্যাকেজ যেহেতু এটা পুশ স্টার্ট, ঠিক আছে ভাই।
পুশ
ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছিল ব্ল্যাক টু ব্ল্যাক, আকুয়ার ভিতরে যা যা থাকে সব কিছু পাবেন। এবং কি এটার মাইলেজটা কত ভাই?
কত ভাইয়া?
49,000 কিলোমিটার, কোনো অথেন্টিক এবং কি অরিজিনাল ভাই।
অথেন্টিক হইতে হইব, অরিজিনাল। লাইভটা শেয়ার দিতে হবে, লাইক দিতে হবে।
জি ভাই।
লাইভকে কোথা থেকে দেখতেছেন কমেন্টসে জানান। আর আজকেও আলহামদুলিল্লাহ আমরা অনেক কমে গাড়ি দিতে পারবো। ভাইয়া দাম কত দিবেন?
দাম দিবে হচ্ছে এটা 17,50,000 টাকা ভাই।
17.50, এটা 40 করে দেন ভাই, ভাই 40 করে দেন ভাই, 40, 40।
না 17.50, আচ্ছা যান 40, যান যান 40 দিছে, যান।
আচ্ছা এইবার আসি খুমা, খুমা কি কয়?
চমক চমক, না না চমক, এটা চমক ভাই, উল্টা পাল্টা কথা বলা যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে হইলো যারা নাকি কম রেঞ্জের ভিতরে একটা ভালো গাড়ি ইউজ করতে চায় তাদের জন্য হচ্ছে হলো এটা। এটা হচ্ছে হইলো টয়োটা কর্সা জি সুপার, 94-এর মডেল, 97-এর রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে হলো 1500, অল অপশন অটো। এবং কি এটাতে জাপান থেকে যে অবস্থায় আসছিল ওই অবস্থায় এটার ভিতরে সানরুফ কিন্তু ভাই, সানরুফ আছে ভাই।
সানরুফ আছে, জাপান থেকে আসছে।
জি জি ভাই, যে অবস্থায় আছে ওই অবস্থায় আছে ভাই।
এই যে দেখেন সানরুফ, বাহ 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 বাহ, কর্সা গাড়িতে সানরুফ এসে পড়ছে, দেখছেন?
জি ভাই।
এসে কার সেন্টারে কর্সা গাড়িতে সানরুফ। আর এই সানরুফ নাকি জাপান থেকে আসছে, আর সাথে কিন্তু লাল আঙ্গুর ফ্রি। ভাই আঙ্গুর তো জীবন ভরা দেখলাম সবুজ, আর কি ভাই এটা লাল আঙ্গুর, আঙ্গুর।
না লাল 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 ভাই,
হ্যাঁ ফাইসাল ভাই, আল্লাহ রে আল্লাহ, কত কিছু জানি আল্লাহ দেখায় আরো। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, মাশাআল্লাহ। ভাই এটা তেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, 1500 সিসি, সানরুফ সহ, কাগজ আপডেট, দাম দিব মাত্র
তেলের গাড়ি ভাই, স্মার্ট কার্ডের মালিক, 1500 সিসি, সব কিছু আছে ভাই, সব আপডেট ভাই। দাম দিব মাত্র কত? 4,80,000 টাকা ভাই, 4.80।
4.80, 4,80,000 অফারে, সব অফারে আজকে দিয়ে দিব।
তারপরে এটা ফিল্ডার 202 যারা খুঁজতেছেন, এটা একটু আমাদের ওয়াশ পলিশের কাজ করানো বাকি আছে, এটা আমরা পরে দেখাই, পরের লাইভে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আমরা এরপর নেক্সট আমরা এই ব্ল্যাকে চলে যাই নাকি ভাইয়া?
জি ব্ল্যাক এক্সিও, ঠিক আছে। এটা হচ্ছে হলো 2015 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে হলো 1500।
আচ্ছা
এটার ভিতরে আইডল স্টপ আছে, প্রজেকশন, জি আইডল স্টপ আছে, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে যা কিছু দেখতেছেন গাড়ির সাথে সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল থাকবে এবং কি ব্যাকলাইট সব কিছু অরিজিনাল।
আইডল স্টপ আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা মাইলেজ কত ভাইয়া?
মাইলেজটা হচ্ছে 38,000 কিলোমিটার, 38,000 কিলোমিটার।
38,000।
চাকার কন্ডিশনটা দেখাই দিতে পারেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে দেখেন চাকা দেখেন, এবং অথেন্টিক মাইলেজ না ভাই?
জি ভাই, অথেন্টিক মাইলেজ এবং কি সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, সব কিছু অরিজিনাল থাকবে এবং কি ফুললি তেলে চালিত গাড়ি ভাই।
অরিজিনাল আছে, লাইট অরিজিনাল, 42 সিরিয়াল।
জি ভাই।
ভাই দাম কত?
ভাই এটার দাম কত দিব? 21 লাখ টাকা।
কমাই দেন আজকে, 21,
না 21 লাখ কমাইছি, আপনি ইচ্ছা করলে যাচাই বাছাই করতে পারেন।
21 লাখ।
21 লাখ।
পুরোই দিতে হবে ভাই, কিছু কম নিয়েন ফয়সাল ভাই, কমাই নিয়েন ভাই, কমাই দেন, কমাই দেন আজকে ফয়সাল ভাই, আজকে কিন্তু এই আরে
জি ভাই, পুরাই দিতে হবে ভাই। না ভাই, কমাই দিছি, অনেক কমাই দিছি। না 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 ভাই, আমি কি কমাচ্ছি না আপনার ভিউয়ার্সের জন্য?
না কমান, আমরা সবসময় কমান ফয়সাল ভাই, সবসময় কমাই দেয়।
জি। এরপর হচ্ছে হইলো 2015 মডেলের, এটাও দেখাইছি 2015 model, same model same registration, সব কিছুই সেম।
আচ্ছা
না না, সেম রেজিস্ট্রেশন না, রেজিস্ট্রেশন শুধু ভিন্ন। এটা হচ্ছে হলো 2018-তে রেজিস্ট্রেশন, পেপার
17 আর 18 মনে হয় মেবি পার্থক্য।
18 রেজিস্ট্রেশন সালটা হচ্ছে ডিফারেন্ট।
আচ্ছা
মডেলটা দুইটাই 15, সামনে জি ব্লু কালার দেখতে পারেন, এটা কিন্তু চেরি ব্লু ভাই, চেরি ব্লু দেখেন, এই যে পালগুলা দেখা যাইতেছে এখন, ঠিক আছে?
এটা কালারটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ 38 সিরিয়াল, হ্যাঁ চেরি। আচ্ছা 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 চেরি, এই যে দেখেন। আচ্ছা এটা চাকাগুলো কেমন ফয়সাল ভাই?
এটা
এই এমন হবে না ভাই?
জি ভাই, যে অবস্থা আছে ওই অবস্থায় আছে, কোনো কিছু বাড়ায় বলার দরকার নাই।
না না না, বার
গাড়ি দেখতে আসলে অবশ্যই যাচাই বাছাই করে সিলেক্ট করে তারপর আপনারা গাড়ি কিনবেন, সমস্যা নাই। আমাদের গাড়িতে কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি থাকে না ইনশাল্লাহ, আমরা দিতে পারবো। আর এই গাড়িটার আমরা প্রাইসটা চাচ্ছি হলো ভাই, অথেন্টিক মাইলেজ ভাই, এটা 42,000 কিলোমিটার আছে ভাই, 42,000 কিলোমিটার।
অথেন্টিক মাইলেজটা বলেন ভাই। 42। আচ্ছা দাম কত দিবেন ফয়সাল ভাই?
দাম দিব হচ্ছে হলো ভাই 21 লাখ টাকা, দুইটারই 21 লাখ টাকা দিতে হবে, 21 লাখ টাকা দিতে হবে, 21 লাখ।
21, 21 লাখ। ব্ল্যাক নিল 21, ব্লু নিল 21।
ব্লু নিলেও 21 ভাই। জি ভাই,
ওকে, এসএ কার সেন্টার।
জি ভাই।
আবার গত লাইভ দেওয়ার পরে মোটামুটি শোরুম অনেকটা ফাঁকা হয়ে গেছে ভাই,
এরপর হচ্ছে হলো যারা নাকি ভাই ইনশাল্লাহ ভাই সমস্যা নেই, ভালো জিনিস যদি মানুষের ভালো জিনিস যদি মোমেন ভাই রাখে ইনশাল্লাহ আসার পরে আমাদের কাছ থেকে কোনো কিছু কি হবে না ভাই, সততার সাথে নিষ্ঠার সাথে আপনি গাড়ি নিতে পারবেন, সমস্যা নেই, আমরা দিই।
অনেক ফাঁকা হয়ে গেছে। দেখেন আমি দেখাই দিই, এই যে গত লাইভে এই পাশে গাড়ি ছিল না, ছিল, হ্যাঁ আলহামদুলিল্লাহ। গত লাইভ দেওয়ার পরে ভালো রেসপন্স পাইছেন। এই যে দেখেন এই পাশে একটা গাড়ি নাই, এই যে এই পাশে একটা গাড়ি ছিল, গাড়ি না, অনেকগুলো গাড়ি সেল হয়েছে এবং নতুন নতুন কয়েকটা গাড়ি আমরা দেখতে পাইতেছি, অনেকগুলো গাড়ি নতুন আসছে আলহামদুলিল্লাহ, আরো আসবে।
জি আসতে আরো আসতেছে ভাই।
আসলে আরো কিছু গাড়ি কাজ চলতেছে, রেডি হইতেছে, এগুলো সব আমরা দেখাই দিব ইনশাল্লাহ। ভাইয়া দাম বলেন এটা।
এটা RAV4 2006 model অ্যাডভেন্টুরার প্যাকেজ, এটা হচ্ছে হলো নিউ শেপের, যেটা প্রজেকশন হেডলাইট থাকবে, পুশ স্টার থাকবে, এবং কি মাইলেজটা যদি বলি আমি মোহন ভাই 94,000 কিলোমিটার ভাই, অথেন্টিক অথেন্টিক অথেন্টিক, সামনে পিছনে গ্লাস থেকে একদম 100%, 100 100
আচ্ছা অথেন্টিক ভাই, অথেন্টিক হলে বললেন না তো বলার দরকার নাই ভাই। শিওর 100%, 100 100। আচ্ছা ওকে, প্রজেকশন লাইট
সব কিছু অরিজিনাল আছে। এবং কি মডেল যদি আমি বলি 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসপত্র থেকে শুরু করে সব কিছু আপ টু ডেট আছে, এবং কি ফুললি অকটেন ড্রাইভ ভাই, অকটেন ড্রাইভ ভাই।
আচ্ছা অকটেন, দাঁড়ান লাইট মেরে দেখা দিতেছি।
জি জি ভাই দেখাই দেন
এই যে দেখেন কোনো কিছুই করা হয় নাই, সিএনজিও নাই, এলপিজিও নাই।
ইনশাল্লাহ।
গাড়িটা হচ্ছে পাল কালার ভাই, পাল কালার।
জি
এই যে চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এবং ফুড স্টেপ আছে, ঠিক আছে। সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল, বাম্পার করা আছে, স্পিয়ার চাকা আছে, সামনে আগে পিছনে গ্লাস অরিজিনাল। এ হচ্ছে ফুড স্টেপ, এ হচ্ছে চাকা এলো রিং। ভাইয়া দাম কত দিবেন
এটার দাম ভাই কত দিব ভাই বলেন?
আজকে? কমাই দেন ফয়সাল ভাই।
19 লাখ 50, 19 লাখ 50, 19 লাখ 50।
হ্যাঁ 19 50, 19 50, 40 করে দেন, 40 30
জি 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 40 40। আজকে একটু কথা বলতে সমস্যা না, না 40, 40 ভাই, ভাই 40, 40, 40, 40, 40।
30, সমস্যা নাই, আপনি খালি দাম কমান, বাকিটা আমি দেখতেছি, বাকি গলার কাম যা লাগে আমি দেখতেছি। 40। আচ্ছা, এবার হচ্ছে জিপ রাশ, খরচ দিবেন প্রাইভেটের, পজিশন লাইট, 15-তে রেজিস্ট্রেশন, 11-র মডেল।
জি জি, যারা নাকি কম, জি প্রাইভেটের, জি
এই গাড়িটা কেমন জানায়েন, কে কোথা থেকে লাইটটা দেখতেছেন জানায়েন। এই যে দেখেন ব্যাক সাইডে কন্ডিশন, রাইট সাইডে ক্রসিং ভিউ, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, এই যে দেখেন লেফট সাইড, উপরে কন্ডিশন, মানে একেবারেই এভরিথিং।
ওকে ভাই,
আপনার একেবারে এটাতে এলপিজি তো কনভার্সন করা আছে, স্পেয়ার চাকা আছে, এবং এটা বাৎসরিক খরচও দিবেন কম, একেবারে কম, প্রাইভেটের খরচেই জিপ চালাতে পারবো ভাইয়া।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 11 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 15, আর
সিসিটা 1500, এটাতে হচ্ছে LPG 60-90 litre LPG install করা আছে, প্রজেকশন হেডলাইট থাকবে। আর গাড়িটা হচ্ছিল রাসপুশ ভাই, রাসপুশ, জি
রাশ পুশ, অর্থাৎ চাবি তো চলবে, কি তো চলবে, ঠিক আছে।
জি জি, রিমোট সিস্টেম আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছে হলো 17,20,000 টাকা।
17 কত ভাইয়া অফার দিচ্ছেন?
20। জি ভাই দিছি
আরে ভাই সরি সরি, আমার অনেক ভাই কমেন্টস করতেছিল ভাই, আমার দেখা যান এই পাশে আমি একটা কমেন্টসও দেখতে পারতেছিলাম না, কিন্তু আমি এই পাশে আমার মোবাইলে দেখতেছি অনেক ভাই কমেন্টস করছেন। এক্সট্রিমলি সরি, এক্সট্রিমলি সরি, আমি একটু কমেন্টসগুলো পড়ি। এমডি মক্কো ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আমাদের সাথে আছেন ইমরান হাসান ভাই। ইমরান ভাই কেমন আছেন? অপেক্ষা করবেন ইনশাআল্লাহ, থাকেন। আমাদের সাথে আছেন মাহমুদুল শিকদার ভাই, আকাশ ভাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে হাইব্রিড প্যাকেজের একটা গাড়ি।
ভাই। আরেকটু বলে দিই আমি, ঠিক আছে? এই যে এই গাড়িটার বিশেষত্বটা বলে দিই, এটা কিন্তু আনরেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
বলেন ভাইয়া, বলেন। এইটা আচ্ছা আচ্ছা, এই বস, কি করে এটা কোন কিছু ভাই?
কি চোখে কি দাম দেখাইছেন?
হ্যাঁ,
আসলে পরে পেয়ে যাবেন, এখনো পর্যন্ত দাম দুম সিলেক্ট করা হয় না, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা মডেল একটু বলে দিবি
মডেল বলা যাবে না ভাই, এটা চমক।
চমক।
ফিল্ডার 202, জি
আচ্ছা, মানে একেবারে রিকন্ডিশন।
একেবারে।
আচ্ছা, এসএ কার সেন্টার একটা
এসএ কার সেন্টারে কি সম্ভব? সম্ভব এগুলো হওয়া
হয়, কিন্তু বুঝতেছি আপনার না আসলে দাম হবে না সম্ভব ভাই, এমন কে ভাই।
ইনশাল্লাহ ভাই।
এই বাসা আসি, এবার আবার শুরু হয়ে গেল, শুরু স্টার্ট।
এই পাশে হচ্ছে হইলো ভাই বলি আবার শুরু ভাই, স্টার্ট হচ্ছে হলো 2004-এর মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স প্যাকেজ। সিসিটা হচ্ছে হলো ভাই কিন্তু এটা 1500, সামনে প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে ইন্টেরিয়রটা হচ্ছে হলো অ্যাশ কালার, প্লাস হইলো কি ভাই উডেন ব্যবহার করা আছে, এবং কি সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, অল অপশন অটো, কোনো ধরনের কোনো কিছু নাই। কালার থেকে যা গাড়ি শুরু করে যা কিছু দেখতে পারতেছেন, কালার, গ্লাস, লাইট, পিছনে কিন্তু একটা এক্সস্ট ইনস্টল করা আছে ভাই, বুঝতে পারতেছেন?
ভাই এটা কি তেলে না গ্যাসে?
তেলে, তেলে অবশ্যই তেলে, অবশ্যই তেলে।
তেলে, ডাইরেক্ট তেল। আচ্ছা, তেলের গাড়ি, অল অপশন অটো, সিসি হচ্ছে 1500, চাকাগুলা নতুন, বলে দিলাম, যান বলে দিলাম, চাকাগুলা একেবারে এই নতুনের মতো।
1500। জি ভাই নতুন ভাই কত? এই গাড়িটা আজকের জন্য দিয়ে দিলাম 8,95,000 টাকা, এক টাকা ডিসকাউন্ট হবে না।
95 ভাই
95 কি ভাই
আমি তো 95, 75, 55, 65,
হবে না, কমাইছি, দেখেন কত কমাইছি, দেখেন আপনার ভিউয়ার্সদের দেখেন।
9 লাখ 50।
50 ছিল, আজকের জন্য কত দিছি? 8 লক্ষ কত 95,000 টাকা, ফিক্সড প্রাইস, নো বার্গেনিং।
বক মিলামো নাকি হাত মিলামো?
অবশ্যই লইতে পারেন, সমস্যা নেই।
মিলাই লাখরাম। ওকে, আচ্ছা, এরপর আমাদের শুরু হয়ে গেল আরেকটা চমক,
এরপরে হচ্ছে আর একটা চমক, যারা নাকি প্রিমিও জি সুপারিয়র গাড়িটা খুঁজতেছেন, 2012 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, পেপারসপত্র থেকে শুরু করে যা কিছু দেখতে পারতেছেন সব কিছু অরিজিনাল আছে। গাড়ির লাইট থেকে শুরু করে যা ইচ অ্যান্ড এভরিথিং পাচ্ছেন আপনারা, গাড়ির সামনে যা দেখতেছেন মুক্তাপাল অবশ্যই, ঠিক আছে।
মুক্তাপাল। এই যে দেখেন,
এটার ইন্টেরিয়রটা ছিল বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে হলো সিট কাভার থেকে শুরু করে আপনাদের গাড়িতে যদি চান যে আমার গাড়ি নেওয়ার পরে এক টাকার কোনো কাজ করাইতে হবে না, তাহলে এই গাড়িটা দেখতে পারেন, খুবই এই গাড়িটা নিতে পারেন।
তাহলে চিন্তা করেন এই গাড়িটা নিয়েন, এসি টাচ।
জি, এসি টাচ
বাবা বাহ, গাড়ি কন্ডিশন দেখেন ভাই রে, মারছে, কঠিন মারা মারছে ভাই।
সব কিছু আছে ভাই। জি, তাহলে এটা হচ্ছে হলো তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি না?
আর এটার প্রাইসটা দিচ্ছি কত মোহন ভাই? এটার প্রাইসটা দিচ্ছি হলো আস্কিং প্রাইস 25 লাখ 50, 25 50।
25 50, 25 লাখ 50।
জি ভাই, জি ভাই, 25 50।
ওকে, 25 50। আসেন আসেন আসেন, ব্যবস্থা হইব ইনশাল্লাহ।
আসেন আসেন। তারপরে হচ্ছে হলো নিশান ব্লুবার্ড সিলফি, যারা নাকি প্রিমিয়ার সাথে কিন্তু সাম অফ টাইম মানুষ এটাকে কম্পেয়ার করে ভাই, ঠিক আছে।
হ্যাঁ রাইট, না কারণ আছে ভাই, এটা কারণ আছে।
এটা হচ্ছে হলো কারণ এটার পিছনে হিউজ স্পেস এবং কি ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়রটা, এটা নিশান ব্লুবার্ড সিলফির ভিতরে, এটার ভিতরে কিন্তু আর একটা হয় ব্ল্যাক কালারের, ঠিক আছে।
দেখছেন, এটা তেলের গাড়ি না ভাই?
যে তেলের গাড়ি সবকিছু অরিজিনাল এবং কি অথেন্টিক অবস্থায় আছে।
আরে বাবা রে, এই যে দেখেন নিশান ব্লুবার্ড সিলফি, এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইডটা দেখেন।
জি আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল শোরুমে লাইভ করতেছি।
ওকে, আমরা এই মুহূর্তে লাইভে আছি ভাই, লাইভ শেষ করার পরে ফোন দিয়েন।
জি আঙ্কেল পাচ্ছি পাইছি।
নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, লাইভ শেষ করে নেই, পরে ফোন দেন ভাই, পরে ফোন দেন ভাই।
ঠিক আছে
এই যে দেখেন সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এটা হচ্ছে দেখেন যেদিকে তাকাবেন।
ভাই, সব কিছু অরিজিনাল থাকবে ভাই। মহিন ভাই, আপনি এই জায়গায় লাইভ করেন কতদিন হলো?
হ্যাঁ ভাইয়া,
আপনি তো আমাদের পুরানো, অলমোস্ট 2 বছর, ঠিক আছে।
প্রায় 2 বছর, অলমোস্ট 2 বছর কাছাকাছি। হ্যাঁ
আমাদের কাছে কি কোনো ছলচাতুরি মানুষকে দেখতে পেয়েছে?
না কমেন্টস করুক, আজও পর্যন্ত আমরা বলে দেই, প্রায় 2 বছর যাবত আমরা এসএ কার সেন্টারে লাইভ করতেছি, আজও পর্যন্ত কারো সাহস হয় নাই যে একটা ব্যাড কমেন্টস করি। এটা কি কারণে? এটা হয়তো বা বুঝতেছেন আপনারা, কারণ আস্থা, বিশ্বাস, বিশ্বাস, আস্থা, কনফিডেন্স, এইগুলা যারা পাইছে আজও পর্যন্ত বিভিন্ন সময় দেখেন ভালো কমেন্টস আসে, সুনাম আসে, কিন্তু ব্যাড কমেন্টস আসে না।
এইটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ
এটা কারণটা তো বুঝতেই পারতেছেন, যেহেতু আমরা 2 বছরের মধ্যে একটা ব্যাড কমেন্টসও পাইনি, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ফিউচারেও কিন্তু পাবেন না ইনশাল্লাহ।
পাবে না, না
আমাদের গাড়িতে কোনো ব্যবসা থাকবে না। যদি কোনো ধরনের, আমি কিন্তু কাস্টমারকে বলি, আসার পরে আপনারা কাস্টমার আসুক ভিডিও দেখে আর যেটাই আসুক, আমি কিন্তু বলি যে ভাই যদি টুকিটাকি কাজ কাম থাকে, যেহেতু ইলেকট্রিক জিনিস এটা, ঠিক আছে, হ্যাঁ যদি থাকে তাহলে আমি ওটা করে দিব ইনশাল্লাহ।
ইলেকট্রিক জিনিস। হ্যাঁ ভাই, দাম কত এটা বলেন?
এটা দাম হচ্ছে হলো 16,20,000, 16-20।
16 20, 16 20, 16 লক্ষ 20 ভাই।
জি ভাই।
আচ্ছা, এরবার
এরপর হচ্ছে হলো এটা হচ্ছে হলো 2022-এর ভাই, এটা কি ভাই বিমান
এটা কি রে ভাই? এটা তো এর আগে লাইভে ছিল না।
ভাই ছিল ভাই, ছিল, দিছিলেন দিছিলেন
হ্যাঁ, ই দেখেন এটা কি মাত্র, সামনে সাইডটা দেখেন,
ভাই, এটা হচ্ছে হলো বিমান ভাই, বিমান।
কঠিন একটা জিনিস। এটা হচ্ছে
Toyota Corolla Cross Z leather, ঠিক আছে, প্রিমিয়াম প্যাকেজ। এটার মডেলটা হচ্ছে 2022-এর, রেজিস্ট্রেশন সালটা ছিল 2023-এ।
এটাতে নাই বলতে কিছু নাই,
সিসিটা হচ্ছে হলো 1800 সিসির সিভিটি ইঞ্জিন ভাই, ঠিক আছে।
এটাতে নাই বলতে কিছু নাই।
কিচ্ছু নাই ভাই, সব কিছু আছে। 360 ক্যামেরা লাগবে, আইডল স্টপ লাগবে, পার্কিং সেন্সর লাগবে, আপনার কি লাগবে ভাই, প্রজেকশন হেডলাইট লাগবে, প্যানোরামিক সানরুফ লাগবে ভাই। এটা যদি বলতে যায় আধা ঘন্টায় শেষ হবে না ফিউচারের।
আমি বলছিলাম এটা নিয়ে আমাদের
তারপর হচ্ছে হলো ব্যাক ডালাটা হচ্ছে হলো পাওয়ার ভাই, ব্যাক ডালা পাওয়ার, ঠিক আছে।
একদম পাওয়া,
আর ভাই সব কিছু একদম part to by part customer আমার কাছ থেকে এসে বুঝে যাচাই বাছাই করে তারপরে গাড়ি সিলেক্ট করবে।
এদিকে যাওয়ার আমার সুযোগ নাই। দেখেন গাড়িটা হচ্ছে পাল কালার, প্যানারোমিক সানরুফ।
জি, দামটা কত দিব ভাই?
ভাইয়া দাম কমাই দেন।
ভাই কোনো বার্গেনিং হবে না, একদম আমরা দিচ্ছি বাজারের থেকেও। কয় মাস ইউজ হচ্ছে ভাই এটা, আগে এটা হিসাব করেন। জুলাই মাসের 24 তারিখের 23 সালে এই গাড়িটা বাংলাদেশে আসছে, ঠিক আছে।
আসছে
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছি হলো আমরা 44 লাখ টাকা। আপনি বাজার যাচাই বাছাই করে আসেন, কমপক্ষে 15 লাখ টাকা সেভে দিচ্ছি, 15 লক্ষ টাকা।
15 লক্ষ ছাড়ে দেন ভাই।
এবং কি এটার ভিতরে কিন্তু এডিশন হয় ভাই, থাই এডিশন হয়, তারপরে হচ্ছে নাভানার হয়। এটা কিন্তু কি ভাই, জাপানিজটা, এটা জাপানিজটা, অরিজিনাল জাপানিজ।
হ্যাঁ অরিজিনাল।
জি
ওকে, এরপর আমরা পিছন দিকে যাই,
জি ভাই, পিছনের দিকে আসেন।
পিছন দিকে যাই। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানায়েন। ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে।
জি ভাই, এরপর হচ্ছে হলো ব্যাঙ্গালোরের গাড়িটা এসে পড়ছে ভাই, ঠিক আছে।
আচ্ছা এরপর আচ্ছা লোনের গাড়ি,
আমাদের শোরুমে এত পরিমাণ গাড়ি ভাই, আমরা জায়গা দিতে পারতেছি না, ঠিক আছে। এখন হচ্ছে হলো 2016-র মডেল, 21 সালে রেজিস্ট্রেশন হওয়া একটা ব্যাঙ্গালোরের গাড়ি দেখাবো।
এদের দিক দিয়ে শোরুম বড় করা হইতাছে, শোরুম আরো বড় হইব, সমস্যা নেই,
এটা হচ্ছে হলো সিসিটা হচ্ছে হলো 1500, মাইলেজটা হচ্ছে হলো কত ভাই, 45,000 কিলোমিটার, অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ। পেপারস পত্র থেকে শুরু করে যা কিছু দেখতে পারতেছেন সবকিছু অরিজিনাল আছে। ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক টু ব্ল্যাক। আবারও বলি, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে গাড়ির সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সবকিছু কিন্তু ভাই অরিজিনাল পেয়ে যাবেন। কোনো ধরনের কিন্তু কোনো হিটিং হিস্ট্রি ইনশাল্লাহ আমাদের গাড়িতে আসার পরে পাবেন না। আর এই গাড়িটা আমাদের মাইলেজটা কত দিব ভাই, না প্রাইস, সরি প্রাইসটা দিচ্ছে হলো কত, 17 লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
ছোট করে
কিস্তির ডিটেলসটা আমি বলে দিচ্ছি। কিস্তির ডিউ আছে হলো গিয়ে 27টা এবং কিস্তির পরিমাণটা হচ্ছিল 19,300 টাকা করে ভাই। 17 লক্ষ টাকা দিলে আমরা নিজে দিয়ে দিব।
এই।
এই ভাই
আচ্ছা এরপর আমাদের থাকছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশনের একটা গাড়ি, সুপার you.
সুবারু যারা নাকি Unique কালেকশনটা খুঁজতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছিল 10-এর মডেল সুবারু ইমপ্রেজা এনএসিস প্যাকেজ, 2010 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, তারপরে হচ্ছে হলো পুশ স্টার্ট, ইন্টেরিয়রটা হচ্ছে হলো যা আছে ভাই, এটা কিন্তু ভাই গরিবের মার্সিডিজ ভাই,
দেখেন গরিবের মার্সিডিজ,
বুঝতে পারছেন? যা কিছু দেখতেছেন গাড়ির সাথে অরিজিনাল। যারা নাকি একটু লো রেঞ্জের ভিতরে, ভাই আমার একটা ইউনিক গাড়ি লাগবে, আমি এক জায়গায় গেলে জানি বলতে পারি যে ভাই আমার একটা গাড়ি ইউজ করতেছে, তারাই গাড়িটা দেখতে পারেন, কোনো ধরনের কিন্তু কোনো সমস্যা নাই। আগে ভাই তেলে, এখনো তেলে।
এটা তেলের গাড়ি না ভাই? দাম দেন, ছোট করে দেন।
এটার দামটা হচ্ছিল ভাই কত? 16,40,000 টাকা, 40।
40, 16 40 আজকে।
জি ভাই। এর আগে 7 সিটের অ্যাভেঞ্জার যারা খুঁজতেছেন 1.5S engine, আর এটা হচ্ছে হলো সিসিটা হচ্ছে হলো 1500, মডেলটা 14, রেজিস্ট্রেশন সালটাও 14।
7 সিট
আর এর গাড়িতে কি দেখাবো ভাই, আগের ভিডিওতে দেখাইছি, আপনি একটু ঘুরে দেখান, কোনো ধরনের কোনো সমস্যা নাই। সিএনজি ইনস্টল করা আছে, এটা হচ্ছে 60 লিটার। আর এটার মাইলেজটা কত ভাই বলেন তো দেখি?
কত? অথেন্টিক মাইলেজ কত ভাই?
মাইলেজটা হচ্ছে হলো অথেন্টিক 1.5 লক্ষ কিলোমিটার, ঠিক আছে?
আচ্ছা, 7 সিটার গাড়ি, সিএনজি তো কনভার্সন করা, 1500 সিসি।
অথেন্টিক ভাই, এটা কিন্তু আমি কমায় বলতে পারতাম, বলি নাই কিন্তু ভাই, ট্রাস্ট, বুঝতে পারছেন?
না না বললেন না ভাই। এই যে দেখেন 17 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, বাম্পার করা, আগে পিছে গ্লাস, সাইডের গ্লাস অরিজিনাল পাবেন, papers complete, AC complete, CC হচ্ছে 1500।
জি ভাই, জি ভাই,
আর দাম দিতেছি আমরা মাত্র
13,50,000 ভাই।
13.50,
খুশি আপনি?
50 40 দিলে আরো বেশি খুশি, 40।
যান 40, 40 যান।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের হাইব্রিড প্যাকেজ, প্রজেকশন হেডলাইট।
এবার হচ্ছে হলো হাইব্রিড প্যাকেজ। এই গাড়িটার মূল বিশেষত্বটা কি ভাই জানেন?
কি বিষয়টা?
এটা কত মডেল?
এটা মডেল কত হইব? 14।
আপনি ওদিকে তাকান কি, আপনার জিজ্ঞেস দিচ্ছি আমি, 14-র মডেল না 13-র মডেল, রেজিস্ট্রেশন সালটা। আবার ওইদিকে তাকায় না, 23, 23।
কত হইব? 22 হইব।
আর এটা সিসিটা হচ্ছিল 1500, hybrid package, fully octane drive, মাইলেজটা হচ্ছিল 46,000 কিলোমিটার, ইন্টেরিয়রটা হচ্ছিল ব্ল্যাক টু ব্ল্যাক, যা কিছু দেখতেছেন সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা,
এবং কি এটার আমাদের আস্কিং প্রাইসটা কত দিচ্ছি ভাই বলেন তো?
ছোট করে
ভাই 17 লাখ টাকা দিতে হবে, 17 লাখ টাকা, কোনো ধরনের কোনো বার্গেনিং করা যাবে না ইনশাল্লাহ, fixed time final
17, fixed and final, fixed and final 17 লক্ষ টাকা। এই দেখে চাকা সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আপনারা ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে যাচাই করে গাড়ি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। যাওয়ার আগে লোকেশনটা বলে দেই আমি। লোকেশনটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার। এবং কি যদি বলি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, লোকেশনে আসতে যদি আপনাদের ত্রুটি পরিমাণ সমস্যা হয় আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে আসবে, সমস্যা নেই। আপনি শুধু খিলগাঁও মডেল কলেজের এখানে ঠিক অপোজিট পাশে যে ট্রান্সকমের শোরুমটা দেখতে পাচ্ছেন ওইটার পাশেই ভাই, ঠিক আছে?
এই যে দেখেন,
একটু দেখাই দেন।
এই যে দেখেন ট্রান্সকম দিস,
জি ভাই, ট্রান্সকমের পাশে ওই যে হচ্ছিল মডেল কলেজটা ভাই, ওই যে হচ্ছিল মডেল কলেজ, ঠিক আছে? আর এইটা হচ্ছিল কি ভাই আমাদের শোরুমটা।
এই যে দেখেন মডেল কলেজ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক ভাই, ইনশাআল্লাহ।
ফয়সাল ভাইয়ের জন্য খাস করে দোয়া করেন। ফয়সাল ভাই শরীর ভালো না, জ্বর ঠান্ডা, সবার কাছে দোয়া আছে।
আসসালামু আলাইকুম।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।